নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো সবার প্রথমে আমি আজকে একটা অন্য টপিক নিয়ে ভিডিও করব। তার সেই ভিডিওতে প্রবেশ করার আগে একটু ছোট্ট করে বলে দিয়ে যাই যে <clears throat> কালকে ম্যাডামের লাইভে লাইভে একজন কমেন্ট করছিল যে ম্যাডাম প্রীতম তো দেখছি অন্য মেয়ে নিয়ে ঘুরছে। দেখো ভাই, তোমাদের একটা কথা বলি, একটা ছেলে ভিডিও করতে গেলে তাকে নানা রকম মেয়ে ছেলে বন্ধু বান্ধব নিয়ে তবেই তো তার ব্লগটা হবে না, তবেই তো তার ব্লগটা হবে। তো তোমরা যদি ও একটা মেয়ের সাথে ঘুরলেই যদি তোমরা সবাই বলো আবার মেয়ে নিয়ে ঘুরছে, আবার ওকে কিছু করেছে মেয়েটার সাথে, ও ওর জগৎটাই হচ্ছে এগুলো শর্টস বানানো, ঘোরা ফেরা, এগুলোই দেখানো। তো ও একটা কাজ করছে, ও আবার ওখানে গিয়ে নতুন করে যাদের বাড়ি গেছে, যেই শুভাকাঙ্ক্ষীর বাড়িতে গেছে, তারা ওকে তাদের সহযোগিতায় তাদের উৎসাহে সে নতুন পথ দেখছে, তাই না? নতুন পথ দেখছে জীবনে, সেটাও তোমরা নিতে পারছো না, সেই তাও কমপ্লেন। তাহলে ছেলেটা করবেটা কি, করবেটা কি? একটা রেস্টুরেন্টের খুলেছে, সবে দেখালো রুটি বানাচ্ছে, তো ওই বয়সের ছেলে দাঁড়িয়ে রুটি বানাচ্ছে, যেই জগৎটা ছিল ওর ঘোরা বেড়ানো, শুটিং করা, হ্যান করা, ফিল্মি যাই যেমন হয় আর কি, তো সেইখান থেকে গিয়ে একটা অন্য জায়গায় প্রবেশ করে সেই ছেলেটা আবার নতুন করে জীবনটাকে অন্যভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানেও তোমাদের আপত্তি। তো এই এত অবজেকশন করলে একটা মানুষ কাজ করবে কি করে বলো? একটা মানুষ কাজ করবে কি করে? কাজ করতে গেলে তাকে তো নানা রকম মানুষের সাথে মিশতে হয়, নানা রকম মানুষের সাথে কথাবার্তা বলতে হয়, সব কিছুতেই তোমরা যদি অবজেকশন জানাও তাহলে একটা মানুষ কাজ করতে পারবে না। তো সেটাই বলছি, মানুষের ভালো যে যে ভালো করছে, হ্যাঁ খারাপ কাজ করেছিল তার শাস্তিও পেয়েছে, এখনও নিজের মতো করে নিজের জীবনটা এগিয়ে নিয়ে যাচ্ছে ম্যাডামের সহায়তায়, তো তাতেও তোমাদের আপত্তি আর জানিও না, ওকে ঠিক মতো বাঁচতে দাও। তিনটে ছেলে মেয়ে, আমি একার কথা বলছি না, আমি এখানে একদম বায়াস হচ্ছি না, তিনটে ছেলে মেয়ে, ওদের মতো ওরা জীবনটা বাঁচুক। এই জগা খিচুড়ি করে যেভাবে চলছিল, হ্যাঁ এই একটা একজনকে নিয়ে দুজন টানাটানি, ওই রকম ব্যাপারটা থেকে মুক্ত হয়ে গেছে, ম্যাডাম করেছে, ম্যাডামের সহায়তায় ম্যাডামকে আবারও ধন্যবাদ দিলাম আমি এই ভিডিওর মাধ্যমে। তো এই এই জিনিসটাই আমরা চেয়েছিলাম যে ভাই যে যার মতো লাইফটাকে লিড করুক, তো এখন সেটা হয়েছে। ওইদিকে কিমি কিমির মতো লাইফ করুক ওর বাবা মায়ের সাথে, এইদিকে ও করুক ওইদিকে ও করুক, ব্যাস। এখানেও আবার সেই ম্যাডাম ও আবার আবার মেয়ে নিয়ে করছে। আরে ভাই, ওকে একটা জায়গায় কাজ করতে গেলে তো মেয়ে ছেলের বুড়ো বুড়ি সবাইকে নিয়ে চলতে হবে, তাই না? তো এইটুকুই আমার তোমাদের বলার ছিল যে আর ডিস্টার্ব করো না ওদেরকে, এবার অ্যাপ্রিসিয়েট করো, ওকে উৎসাহ দাও, যে যে কাজটা করছে তাতে উৎসাহ দাও। উৎসাহ দিলে বাচ্চাদের কাজের উৎসাহ বাড়ে, আরও ভালো করে কাজ করতে পারে। আমরা বড়, ওর মা আন্টির বয়সী, তো এদেরকে উৎসাহ দিতে হয়, যে কোনো কাজে উৎসাহ দিলে এদের কাজের মনোযোগিতা, ইন্টারেস্টটা বাড়ে। হ্যাঁ, তো ভুল মানুষ মাত্রই করেছে, মানুষ মাত্রই ভুল হয়, তো সেগুলো কারেকশান করে নিয়েছে ম্যাডামের সাহায্যে, কারেকশান করে আগিয়ে যাচ্ছে, সামনে এগিয়ে যাচ্ছে। তো এটাই তোমরা অ্যাপ্রিসিয়েট করো, এটুকুই আমার তোমাদেরকে বলার। তো চলো, এই দু মিনিট চলে গেল আমার আমার প্রীতমকে। হ্যাঁ, যাই হোক, ওকে আমি লাইক করি, ভালোবাসি ছেলের মতো। তো যাই হোক, ও ভালো থাকুক, ওর জগৎ নিয়েও ভালো থাকুক, ভালোভাবে এগিয়ে যাক, এটাই আমি চাইবো। বাবা মা একটি মাত্র সন্তান, তাই না? তো যাই হোক, চলো এবার আমি আমার মূল ভিডিওতে আজকে প্রবেশ করি। সেটা হলো, আজ দুদিন তিন ধরে দেখছি ওকে না আমি দেখতাম জানো তো, ওই কৃত্তিকা হাউস বলে জানো তো একটা চ্যানেল আছে, ওকে আমি খুব কম দেখেছি। তখন ওর ন্যাড়া মাথা ছিল, ওর ক্যান্সার পেশেন্ট ছিল, ওর হাজব্যান্ডটা বেশ ভালো টল ফিগার, বেশ জুটিটা ভালো ছিল। তো একটা মেয়ে, তখন বাচ্চাটা অনেক ছোট ছিল, যখন ওর ক্যান্সারটা ট্রিটমেন্ট হচ্ছিল তখন বাচ্চাটা অনেকটা ছোট ছিল, বা ওর হাজব্যান্ড কীভাবে টেক কেয়ার করছিল, সত্যিই প্যাথেটিক। একটা হাজব্যান্ড ওয়াইফের সংসারে মানে যদি তার ওয়াইফের এইরকম একটা সিচুয়েশান হয়, বাচ্চাটাকে নিয়ে, ওর হাজব্যান্ডের নাম সূর্য, ও যেই কাজ করতো, কী কাজ করে আমি জানি না, বাট যেখানে কাজে যেত সেখানে বাচ্চাটাকে নিয়ে যেত, বাচ্চাটাকে খাওয়ানো, মানে একটা ছেলের পক্ষে যেভাবে আমাদের সন্দীপ তার বাচ্চাটাকে করছে, মা পরকীয়া করে চলে গেছে তার জন্যে, আর এদিকে তার মা ক্যান্সার মতো একটা মারণবাধী রোগের সাথে আক্রান্ত থাকার জন্যে তার হাজব্যান্ড তার বাচ্চাটাকে দেখছে, মানে এটা সত্যিই একটা প্যাথেটিক দৃশ্য ছিল এবং অ্যাপ্রিসিয়েট করার মতো যে একটা হাজব্যান্ড এইরকমই হওয়া উচিত, যে একটা ওয়াইফের হোক, যে কোনো মানুষের অসময়ে পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকা, এটাই হচ্ছে মানুষের পরিচয়। সবার প্রথম হচ্ছে একটা মানুষের পরিচয়, তারপরে তো হাজব্যান্ড, তারপরে আত্মীয় স্বজন, তারপরে বাবা মা তো আছেই, বাবা মায়ের তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, তো এইগুলো আমরা দেখেছি, কিছু কিছু দেখেছি, আমি তো বিশেষ করে কিছু কিছু দেখেছি, একদম থরলি যে ওর ভিডিও দেখেছি তা কিন্তু নয়। তো এই ব্যাপারগুলো দেখেছিলাম। আর এখন কিছু মানুষের ভিডিও দেখে যেটা জানতে পারলাম যে এই কি রিসেন্ট হার্ডলি তিন চার মাস আগে থেকে ওদের মধ্যে একটা প্রবলেম সৃষ্টি হয়। সেটা হচ্ছে যে এই যে মেয়েটা পূজা, মানে কৃত্তিকা হাউসের যে মেল ফিমেল ওনার, বাচ্চাটির মা, তো এর যে ক্যান্সার আক্রান্ত ছিল, তার এই ক্যান্সারটাকে পুরোপুরি সারিয়ে জয় হয়ে ফিরে এসছে, তার শরীরে থেকে যে ভাইরাসটা ছিল সেটা পুরোপুরি মুক্ত হয়ে গেছে। তো ভালো কথা, ভীষণ ভালো কথা, এবং ভগবানের কাছে মানে কৃতজ্ঞ থাকার কথা, তাই না? যে একটা এই বয়সের ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, বেশি বয়সও না ওর, তো সেই একটা মারণ ব্যাধি রোগ থেকে সে জয় হয়ে এসছে, তার পিছনে অজস্র মানুষের ভালোবাসা ভগবান রূপে, যেসব মানুষরা ভিউয়ার্সরা ওকে ভালোবাসা দিয়েছে তারা ভগবানের রূপে তাকে ভালোবাসা দিয়েছে, এবং সেই ভালোবাসার যে শক্তি, সেই শক্তি এবং তার হাজব্যান্ডের দৃঢ়তার জন্যে, এবং ডাক্তাররা তো ভগবান, এবং ওর আয়ু, হ্যাঁ, সব মিলিয়ে মিশিয়ে ও জয় জয়ী হয়ে আসতে পেরেছে, এটাই আমাদের কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। সেটা তো হলো। তারপরে সেইটার পর থেকে ওর শারীরিক কিছু প্রবলেম আসে, মানে কিছু বাধা বিপত্তি আসে যাতে এদের সাংসারিক জীবনে একটু প্রভাব ফেলে। সেটা কি? সেটা হচ্ছে একটা স্বামী স্ত্রীর রিলেশানে যে আসে ব্যাপারটা থাকে, সেইটাতে সমস্যা হয়েছে। কারণ কি ওর একটা ইন্টারনাল ইউটেরাস একটা প্রবলেম আসছে, প্লাস ওর কিছু প্রবলেম আছে যাতে করে বুঝে নাও তোমরা যে স্বামী স্ত্রীর যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু হতে পারবে না। এটা একটা বিশাল সমস্যা এই বয়সে, যদিও একটা মেয়ে হয়ে গেছে, তবুও একটা উঠতি বয়সের ছেলেমেয়ের কাছে এই ব্যাপারটা একটা বিশাল ভাইটাল ব্যাপার। তো সেই জায়গা থেকে মেয়েটা কিন্তু সমস্ত কিছু অ্যাকসেপ্ট করে নিয়েছে। কি অ্যাকসেপ্ট করে নিয়েছে? এই যে বাধাটা, যেটা তার শরীরে, মানে মেয়েটা শরীরে যে প্রবলেমটার জন্যে তারা স্বামী স্ত্রী এক জায়গায় হতে পারবে না, হ্যাঁ, সেই জায়গাটা থেকে তার হাজব্যান্ড কিছু একটা করে, মানে তার নিজস্ব চাহিদা মেটানোর জন্য যেই পন্থাটা অবলম্বন করেছিল সেইটা মেয়েটা অ্যাকসেপ্ট করে নিয়েছিল যে আমার তো, আমি তো নিজে একটা রোগী, আমার আমি সেই জায়গাটা দিতে পারছি না, আমার নিজস্ব শারীরিক প্রবলেমের জন্য আমি সেই জায়গাটা দিতে পারছি না বলে তারা তার হাজব্যান্ডের যেটা করছে সেটা কিন্তু সে মেনে নিয়েছিল। কিন্তু তারপরেও তারপরেও এই ছেলেটা মানে তার হাজব্যান্ড সূর্য অন্য নারীর প্রতি আসক্ত, মানে যেই নারীর সাথে তার সম্পর্ক বা চাহিদা মেটানো বলো যাই বলো করেছে, তার সাথেই কিন্তু তার একটা কি বলবো পরকীয়ার সম্পর্ক বলতে পারো। মানে মানুষ বলে না যে হতে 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 তার তাদের দেয়া নেওয়া হয়ে যায়, সব কিছুই দেয়া নেওয়া হয়ে যায়। তো সেইখানে হয়ে গেল। এবং যেই মেয়েটার সাথে তার পরকীয়া হয়েছে সেই মেয়েটাও নাকি বিবাহিত, তার তারও নাকি একটি মেয়ে সন্তান আছে। আমি না এটা শুধু এই ছেলেটিকে বলবো, মানে সূর্যকে বলবো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? যেখানে তোমার ওয়াইফ আছে, তোমার সব কিছু মেনে নিয়েছে তার অক্ষমতার জন্যে, তারপরেও তুমি কিভাবে তোমার নিজের সন্তানকে অবহেলা করে তুমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, পরকীয়া করছো অন্য মেয়েকে? তোমার চাহিদা মেটানোর জন্য যে অবলম্বনটা তুমি করেছো সেটা তো তোমার ওয়াইফ মেনেই নিয়েছিল, মেনেই নিয়েছিল। তারপরেও তোমার তোমার সংসার ফেলে, তোমার ওয়াইফ, তোমার বাচ্চা ফেলে তুমি আজকে কতদিন ধরে বাড়ির বাইরে, এবং সেখান থেকে তোমাদের দুজনের মধ্যে দূরত্ব, কথা কাটাকাটি হতেই পারে। একটা স্ত্রী সে একটা মারণবাদী রোগ থেকে উঠেছে, তার ভিতরে একটা খিটখিট খিটখিট ভাব হবেই, এত মেডিসিন চলেছে, এত তার ওই কি বলে কেমো চলেছে। তুমি এটা বোঝো না যে একটা মানুষের মধ্যে এত ট্রিটমেন্ট চললে তার একটা ব্যালেন্স মানে পেশেন্স ক্ষমতা অনেকটা হারিয়ে যায়, অনেকটা খিটখিটে হয়ে যায়, পড়ে নেবে, ডাক্তারের সাথে জিজ্ঞেস করে নেবে। তো সেই জায়গা থেকে সেই অসুস্থ ব্যক্তিটাকে ফেলে দিয়ে যেই মানুষটা তোমাকে ভগবান রূপে, সেই মেয়েটা মানে এই পূজা তোমাকে ভগবানের জায়গায় রেখে চলো যে এরকম স্বামী যেন প্রত্যেকটা মেয়ে পায়, সেই জায়গাটা বিশ্বাসটাকে তুমি অবহেলা করে তাকে তার মুখে তুমি মানে তাকে দূরে সরিয়ে দিয়ে তুমি অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে, এবং তারও একটা সন্তান আছে, আর ওই মেয়েটাকেও বলি যে তোমার কাছে আছে, যার সন্তান আছে তার স্বামীকে ফেলে দিয়ে তোমার কাছে, ছি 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 ছি। কিন্তু আমি একটাই কথা বলবো, যে মেয়েটির সাথে তুমি আসক্ত আছো তারও ঘর সংসার আছে, তারও স্বামী আছে, সন্তান আছে, তাহলে কি লাভ, কি লাভ, কি চাই তোমার? তোমার যেটা চাই তার সেটা তো পারমিশন করে দিয়েই দিয়েছে তোমার ওয়াইফ। তাহলে তোমার ভালোবাসা, তার বাবার ভালোবাসা থেকে মেয়েটা কেন বঞ্চিত হবে? সারা দিন মেয়েটা কাঁদছে, আমি দেখেছি তার ভিডিওগুলো অনেকগুলো দেখলাম, সারা দিন মেয়েটা কান্নাকাটি করছে বাবা বাবা করে। তুমি এতটাই নিষ্ঠুর, এতটাই পাথর, নিজের সন্তানকে ছেড়ে অন্যের সন্তানের কাছে চলে, অন্যের সন্তানের মাকে নিয়ে তুমি ফষ্টি নষ্টি করছো, তুমি মেদিনীপুরে এদিক ওদিক দীঘায় ঠিঘায় ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ, লজ্জা লাগে না তোমার? তোমাকে ওই কি ইয়ের ওই পূজার লাই ইয়েতে ভিডিওতে প্রত্যেকটা মানুষ তোমাকে চেনে, তোমার ফেসটাকে চেনে যে তুমি পূজার হাজব্যান্ড। তাহলে তুমি এদিক ওদিক একটা অন্য মহিলা, অন্য পুরুষের বউকে নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ, ছি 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 ছি। এইগুলো এই এই তোমরা সোশ্যালে আমাদের সমাজে এইগুলো দিচ্ছ, লজ্জা থাকা তোমার দরকার। এতে তুমি কিন্তু অনেক বিপদে পড়তে পারো, অনেক বিপদের সম্মুখীন হতে হবে তোমাকে যদি তুমি ইমিডিয়েট তোমার ওয়াইফের কাছে ফেরত ফেরত না যাও। দেখো আজকে তোমার ওয়াইফ, তুমি বাইরের পর মহিলার সাথে তুমি তোমার নিজস্ব জিনিস তুমি শেয়ার করছো, সেটাকেও তোমার ওয়াইফ মেনে নিয়েছে, যেটা একটা ওয়াইফের জন্য বিশাল একটা বেদনাদায়ক, ভীষণ। যে কোনো পুরুষ বলো আর যে কোনো মহিলা বলো, যে কোনো প্রতিবন্ধকতার জন্য যদি তার ওয়াইফ অন্য পুরুষ দিয়ে তার সেটাকে মেটায়, বা অন্য পুরুষ তার অন্য মহিলাকে দিয়ে মেটায়, এবার সেটা তার অপোজিট তার পার্টনার মেনে নেয়, এটা ভাবছো কত বড় একটা উদার মনের পরিচয়, কারণ সে অরিজিনাল তোমাকে ভালোবাসে সেই জন্যে। আর তুমি যেটা করেছো এতদিন, তাহলে আমরা বুঝবো এটা তোমার ভালোবাসা ছিল না, এটা তোমার নাটক ছিল।
নাটক ছিল। কারণ আমরা ভিউয়ার্সরা যখন দেখেছি যে তোমার মতো হাজব্যান্ড একটা রোগগ্রস্ত ওই রকম মারণবাদী রোগের ওয়াইফের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে তাকে সেবা শুশ্রূষা করা, ইভেন তার বাচ্চাটাকে পর্যন্ত, তোমার বাচ্চাকে তুমি যেভাবে টেক কেয়ার করে আজকে বড় করে তুলেছো, যেটুকু বড় হয়েছে আজকে সে বাবা কী জিনিস মা কী জিনিস বুঝতে শিখেছে, সারাদিন বাবা বাবা করে ডাকছে, কাঁদছে, তার মা তাকে রাখতে পারছে না, তোমার মনটা একটুও কাঁদছে না? তোমার এত জ্বালা, তুমি অন্য মহিলার প্রতি এত আসক্ত হয়ে গেছো, এইগুলো কোনো মানুষের পরিচয়? তোমার যেটা চাহিদা সেটা তো সে দিয়েই দিয়েছে, বলেছে, বাট তোমার মনটা দিয়ে দিতে বলেনি, তোমার মনটা দিয়ে দিতে বলেনি, তোমার কর্তব্য পরায়ণ থেকে তোমাকে সরে যেতে বলেনি। তোমার ওয়াইফ, সে লিগালি তোমার ওয়াইফ, তোমার সন্তান, তাদের রেসপন্সিবিলিটি তোমার নিতে হবে, এটা তোমার দায়িত্ব। তুমি এইভাবে চুরিয়ে পালিয়ে বেরিয়ে যেতে পারো না, যেতে পারো না। তুমি তুমি সামাজিকভাবে বন্ধনে জড়িত, তোমার একটা সন্তান আছে, তুমি ভেবে নাও যে তুমি থাকবে কি থাকবে না। দেখো এত মানুষ ভিডিও করছে, আমাদের অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অলরেডি ভিডিও করে দিয়েছে অনেক, জানি না তোমার কাছে পৌঁছাবে কি না। যদি তোমার কাছে পৌঁছায় ভালো, আর যদি তোমার কাছে না, তুমি না দেখো বা অন্যান্যরা যদি তোমার কাছে মেসেজটা দিয়ে দেয় তাতেও খুব ভালো, কারণ তুমি অনেক সমস্যার সম্মুখীন হতে চলেছো যদি তুমি ইমিডিয়েট তোমার ওয়াইফের কাছে গিয়ে ক্ষমা না চাও, ক্ষমা চাও যে আমি যা করেছিলাম একটা মোহে পড়ে করেছিলাম, ভুল হয়ে গেছে, আমি তোমাকে নিয়ে থাকবো, এক এটা করো, এক এটা করো, যাতে পূজাও বলেছে যে জোর করে আমি কিছু চাই না, জোর করে কিছুতেই তাই, জোর করে কাউকে নিয়ে সংসার করানো যায় না। আর তোমাকেও বলছি তুমি নিজে রিগ্রেট ফিল করো নিজে নিজে, যদি তোমার মধ্যে রিগ্রেটিং ফিল আসে, রিগ্রেট হয়, তুমি অনুতপ্ত হও তুমি, তবেই তুমি যাবে, তবেই তুমি যাবে। আর যদি তুমি ভাবো যে তোমাকে আমরা জোর করে পাঠাচ্ছি, না, আমরা জোর করে পাঠাচ্ছি না, আমরা তোমার চোখের সামনে আয়নাটা ধরছি, তোমার মুখের সামনে আয়না ধরছি। যদি তুমি বোঝো যে তুমি যেটা করছো সেটা কতটা ক্রাইম, কতটা অন্যায়, যদি তোমার মধ্যে ফিলিংস আসে তবে তুমি যাবে। আর যদি তোমার মধ্যে আসে না, আসে না, তুমি যদি ভাবো না আমি যাবো না, তাহলে ওই দুটো মানুষের খরচা তোমাকে বিয়ার করতে হবে। ওই মেয়েটার কাছে এতটা পয়সা নেই যে ও কোর্টে কেস করে লড়বে। আমি এই ভিডিওটা দেখেছি ওর, যে আমি কেস করবো, যে আমার কাছে পয়সা নেই যে আমি লড়বো। অতএব তুমি আমাদের মতো জনতার রোষে পড়ে তোমাকে কিন্তু তাদের খোরপোশ দিতে হবে, খোরপোশ দিতে হবে, তোমার মেয়ের খরচা তোমাকে দিতে হবে, ইভেন ওয়াইফের খরচাও দিতে হয় আইনত। তুমি যদি সেইগুলো দিয়ে দাও, সেই রকম এগ্রিমেন্ট করো, তাহলে তুমি বেরিয়ে যাবে। আর যদি বলো না তুমি ভুল করেছো, তুমি ফেরত আসতে চাও, সেটাও করতে পারো। দুটো অপশান তোমার কাছে খোলা আছে, যেটা তুমি চুজ করবে, যেটা তুমি চুজ করবে। এক তো তুমি প্রচণ্ড অন্যায় করেছো, এটা করে ভীষণই অন্যায় করেছো। দেখো অনেক মানুষ এখন ওয়াইটিতে যেগুলো হচ্ছে তাতে করে অনেক মানুষ নাটক করে, সবাই অনেকেই ভিডিও করেছে যে হয়তো নাটক করছে, ভিউজের জন্য নাটক করছে, বাট একটা নাটক করলে তার বোঝা যায় না, কিছুদিন পর বোঝা যায়। বাট এটাতে যেটা যতদূর আমরা বুঝতে পারছি এটা নাটক নয়, সত্যিই তুমি নাটক করবে করবে করে, মানে আমাদের এক দিদিভাই বলছিল মানে যে তোমাদের নাটক করার জন্য, তার ভিডিও থেকেই শুনলাম, বাট তারা তখন তোমরা হাসছিলে যে স্যার এরকম আবার কেউ করে নাকি, ছি এরকম, কিন্তু ব্যাপারটা সত্যি হয়ে গেছে। সেও ভাবেনি, সেও ভাবেনি যে সত্যি আজকে সেই নাটকের কথা ভেবে ব্যাপারটা সত্যি হয়ে গেছে। ওই জন্য কোনো কিছু না মানে মিথ্যে জিনিস নিয়ে কল্পনা করতে নেই, মিথ্যে জিনিস নিয়ে কল্পনা ভাবতে নেই, ভগবান ওটাই করে দেয়। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক ক্ষেত্রে দেখেছি, যখন আমরা ভাবি অনেকদিন শরীর খারাপ আমার হয়নি, ঠিকঠাক আছি, তারপরে শরীর খারাপ হয়ে যায়। তো এরকম একটা ব্যাপার আছে, মাইন্ডে চলে, আমাদের সাথে হয়, প্রত্যেকটা মানুষের সাথেই হয়। তো এটাই আমার তোমাকে বলা, যেটা করছো তুমি ভীষণ অন্যায় করছো, মানুষের চোখে তুমি অলরেডি নেমে গেছো। এবং তোমার যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই তোমার তুমি কোনো ভিডিওর মাধ্যমে আমাদের কাছে তুলে ধরতে পারো। আদারওয়াইজ তোমার যদি মনে হয় কোর্টে গিয়ে এগুলো বিচার করবে, ও কিন্তু পূজা কিন্তু কোনো খরচাপাতি দিতে পারবে না, কারণ ও ওর বাড়ি ভাড়া সাড়ে তিন হাজার টাকা, এটাও আমরা শুনলাম যে ওর বাড়ি ভাড়া সাড়ে তিন হাজার টাকা, তারপর একটা বাচ্চার খরচ, ওর সোর্স অফ ইনকাম কী আমি জানি না, ইউটিউবটাই ছাড়া আর কি ইনকাম আছে আমি জানি না, জানা জানার পর নিশ্চয়ই তোমাকে বলবো যে ওর খরচাপাতি কীভাবে চলে, এটা আমার জানা নেই। তো যাই হোক, তোমরা আপাতত আমার যত ভিউয়ার ভিউয়ার্স আছো, কৃত্তিকা হাউস বলে যে চ্যানেলটা আছে তার পাশে থাকো, তাকে মোরালি, মেন্টালি এবং ফাইন্যান্সিয়ালি যে যেভাবে পারো সাপোর্ট করতে পারো, এবং চ্যানেলে ভিউজ দিয়ে ওকে সাপোর্ট করো, যাতে মেয়েটা সামনে এগিয়ে যেতে পারে। একটা ক্যান্সার থেকে আক্রান্ত রোগী ছিল, এখন সে সুস্থ, বাট তা সে মানসিকভাবে এখন আবার বিধ্বস্ত হয়ে পড়েছে। আবার এই রোগটা এত ট্রিটমেন্ট হওয়ার পর সে শারীরিকভাবে অতটাও একটা স্ট্রং হতে পারে না, যার উপর দিয়ে বছর খানিক ধরে এত ট্রিটমেন্ট চলেছে। তো যাই হোক, আমরা চাইবো ভিডিও দেখে ওকে ভিউজ দিয়ে, এবং যারা সামর্থ্য, যাদের সামর্থ্য আছে, যারা পারবে ওর চ্যানেলে যাও, গিয়ে ভিউজ দাও, এবং যারা পারবে ওকে ফাইন্যান্সিয়ালি হেল্প করো, যে যতটুকু পারবে করো। যদিও ও বলেনি, আমার ভিডিওর মাধ্যমে আমি বলছি, যে যতটুকু পারবে, তাতে করে বাচ্চাটা আছে, এখনও কোনো হিল্লে হয়নি যে ওর বাবা ওকে খরচা দেবে, এই পর্যন্ত অন্তত ওদের সংসারটা তো চলতে হবে, তাই না? যতদিন পর্যন্ত একটা হিল্লে না হয় ততদিন পর্যন্ত ওদের সংসারটা চলতে হবে। তো তোমরা যাও চ্যানেলে দেখো, ভিউজ দাও এবং ডিটেলসটা দেখো যে এই বাচ্চা, এই ফ্যামিলিটা সত্যিই অসহায়, এখন ওদের ভিউজের ভীষণভাবে দরকার এবং সাপোর্টের ভীষণভাবে দরকার। তো চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। চলো টাটা, বাই বাই।